নমস্কার, প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে পুরুলিয়ায় নেতৃত্বকে কড়া বার্তা অভিষেকের। বীরভূমে কোর কমিটির সঙ্গে চলছে বৈঠক। একটা ভুল হলে গোটা এসআইআর কমিশনকে সতর্ক করে দিল সুপ্রিম কোর্ট। রেলের তোগলকি আচরণ, চাওয়া হচ্ছে বাড়তি টাকা। বিপাকে খড়গপুরের পঁয়তাল্লিশটি পুজো কমিটি। ছ ঘন্টা পার, এখনও দিল্লির ইডি দফতরে মিমি চক্রবর্তী। কোন প্রশ্নের মুখে প্রাক্তন টিএমসি সাংসদ? দিল্লিতে শাহ শুভেন্দু একান্ত বৈঠক। দুর্গাপুজোয় বাংলায় আসার আমন্ত্রণ স্বরাষ্ট্রমন্ত্রীকে। ছাত্রীকে কুপ্রস্তাব, অভিযুক্ত শিক্ষকের মাথা ফাটালো ক্ষুব্ধ পড়ুয়ারা। উত্তেজনা বাগদার স্কুলে। মোদির হাতেই শুরু ফোর্ট উইলিয়ামের সম্মেলন। সেনা কর্তাদের কি বার্তা দিয়ে গেলেন প্রধানমন্ত্রী? সরকারি হাসপাতালের ভিতরে আবার ধর্ষণের অভিযোগ। বিজেপিকে হারাতে জোটবদ্ধ লড়াইয়ের বার্তা অভিষেকের। বীরভূম পুরুলিয়ায় সংগঠনের রদবদলের ইঙ্গিত। যাদবপুরে যত আগাছা আছে সব সাফ করে দেব। ছাত্রী মৃত্যুর ঘটনায় হুঁশিয়ারি শুভেন্দু অধিকারী। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক দিন এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখন বিস্তারিত খবর। বীরভূম ও পুরুলিয়া নিয়ে বৈঠক করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বৈঠকে তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সিও, অনুব্রত মণ্ডল, কাজল শেখ সহ কমিটির অন্যান্য সদস্যদের সঙ্গে বৈঠকে বসেন। বীরভূমে এই মুহূর্তে সংগঠনের দায়িত্বে কোর কমিটি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গড়ে দেওয়া কমিটির সঙ্গে বৈঠক বসেন অভিষেক। জানা যাচ্ছে এই মুহূর্তে পুরুলিয়ার বৈঠক শেষ হয়েছে। পুরুলিয়ায় গোষ্ঠী কোন্দল নিয়ে কড়া বার্তা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, বুথে বুথে সমস্ত সংগঠকদের যেতে, বুথের কাজের ওপর বিশেষভাবে নজর দেওয়া হচ্ছে। পাড়ায় পাড়ায় ইতিমধ্যে বিশেষ কর্মসূচি নিয়েছে দল। পাশাপাশি সরকারি প্রকল্পগুলোর বাস্তবায়ন যাতে সঠিকভাবে হয় তার জন্য একযোগে কাজ করার নির্দেশ দিয়েছেন অভিষেক। পাশাপাশি তিনি এটাও কর্মীদের বুঝিয়ে দিয়েছেন, পুরুলিয়া জেলায় বিজেপির সাংসদ রয়েছেন, তবে বিজেপির সঙ্গে তৃণমূলের ভোটের মার্জিনটা অনেকটা কম। একসঙ্গে লড়লে পুরুলিয়া জেলায় বিজেপিকে হারানো সম্ভব বলেও বুঝিয়ে দেন তিনি। এই প্রতিবেদনটি যখন প্রকাশিত হচ্ছে তখনও বীরভূম জেলা নিয়ে বৈঠক চলছে। বীরভূম তৃণমূলের শক্ত ঘাঁটি, কিন্তু সেই জেলাতে তৃণমূলের কাছে সব থেকে চ্যালেঞ্জের, কারণ সেখানে গোষ্ঠীদ্বন্দ্ব প্রবল আর তা সংগঠনের মধ্যেই ব্যাপক রকমের সমস্যা তৈরি হয়। সেই গোষ্ঠীদ্বন্দ্ব মেটাতে কোর কমিটি তৈরি করে দেওয়া হয়। আগামী ছাব্বিশে নির্বাচনের লক্ষ্যে ব্লক স্তরে যে সাংগঠনিক রদবদল হতে চলেছে সেই লক্ষ্যেই কোর কমিটির নেতাদের সঙ্গে বৈঠকে বসেছেন অভিষেক। মনে করা হচ্ছে এখানেও গোষ্ঠীকন্দল নিয়ে কড়া বার্তায় দেবেন অভিষেক। একটা ভুল পাওয়া গেলে গোটা প্রক্রিয়া বাতিল করে দেওয়া হবে, বিহারে চলা ভোটের তালিকার বিশেষ এবং নিবিড় পরিমার্জন নিয়ে বড় নির্দেশ শীর্ষ আদালতের। সোমবার বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে চলছিল এই মামলার শুনানি। সেখানে কড়া নির্দেশ আদালতের। পাশাপাশি এদিন মাস কতক ধরে চলা এসআইআর মামলার শেষ শুনানির দিনক্ষণও ঘোষণা করে দিয়েছেন বিচারপতিরা। এদিন শুনানি পর্বে গণতান্ত্রিক অধিকার রক্ষা সমিতি বা এডিআর হয়ে সওয়ালকারী আইনজীবী প্রশান্ত ভূষণ অভিযোগ করেন, নির্বাচন কমিশন গোটা এসআইআর প্রক্রিয়া পর্বে নানাভাবেই নিয়ম বহির্ভূত কাজ করছে। এমনকি যারা কমিশনের কাছে নানা অভিযোগ তুলে দ্বারস্থ হয়েছেন তাদের সমস্যারও কোনো সমাধান করেনি কমিশন। পরিসংখ্যান এখনো পর্যন্ত তিরিশ শতাংশ সমস্যার সমাধান হয়েছে এবং সেই মতো ভোটার তালিকা আপডেট করা হয়েছে। আগামী পয়লা অক্টোবর বিহারের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে। একই সুরে প্রশ্ন তুলে সরব হতে দেখা যায় আরও এক সওয়ালকারী বৃন্দা গ্রোভারকে। তিনি বলেন, কমিশনের ভুলের জন্য সাধারণ মানুষকে কেন ভুগতে হবে? এই দুই সওয়ালকারীর অভিযোগ শোনার পরই কমিশনকে সতর্ক করে দেন বিচারপতি সূর্যকান্ত। তাঁর করা নির্দেশ, নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হয়ে গেলেও তাতে কোর্টের কিছু যায় আসে না। কিন্তু ভোটমুখী বিহারে তারা যেভাবে এসআইআর প্রক্রিয়া চালাচ্ছে তাতে কোনো রকম গাফিলতি বা ভুল থাকা উচিত নয়। আর তারপরেও যদি একটা ভুল থাকে তাহলে গোটা পরিমার্জন প্রক্রিয়াকেই বাতিল করে দেওয়া হবে। এই মামলায় চূড়ান্ত শুনানি আগামী সাতই অক্টোবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে বাংলার দুর্গা উৎসব আন্তর্জাতিক খ্যাতি পেয়েছে। আর এই বাংলাতে রেলের তুঘলকি আচরণের রীতিমতো বিপাকে পড়েছে খড়গপুরের রেল এলাকার পঁয়তাল্লিশটি পুজো কমিটি। একেবারে শেষ লগ্নে পুজো প্রস্তুতি। এই অবস্থায় পুজো কমিটিগুলির কাছ থেকে রেল বাড়তি টাকা দাবি করছে বলে অভিযোগ। রেলের এহেন পদক্ষেপকে অনেকেই ইংরেজের সময়ের জিজিয়া করের সঙ্গে তুলনা করছেন। কিন্তু কিসের জন্যই বাড়তি টাকা চাইছে রেল? পুজো কমিটিগুলির দাবি, রেল শহর খড়গপুরের রেল এলাকায় গত বছর পর্যন্ত দুর্গাপুজো কমিটিগুলির কাছ থেকে শুধুমাত্র জায়গা বাবদ একটি টাকা আদায় করা হতো, কিন্তু এবারে শুধু জায়গার ওপর নয়, পুজো উপলক্ষে লাগানো তোরণ থেকে শুরু করে আলোকসজ্জা করার জায়গা, মেলা ও অস্থায়ী বাইক ও সাইকেল স্ট্যান্ড তৈরি করার জায়গার ওপরও নতুন করে রেল চার্জ বসাচ্ছে বলে অভিযোগ পুজো উদ্যোক্তাদের। আর তা মেনে নিলে এবার থেকে মণ্ডপের জায়গা ছাড়া অতিরিক্ত জায়গা ব্যবহার করার জন্য অতিরিক্ত অর্থ গুনতে হবে পুজো কমিটিগুলোকে। রেল এলাকার বিভিন্ন পুজো কমিটিকে এই বিষয়ে ইতিমধ্যে জানানো হয়েছে বলে অভিযোগ। পুজো উদ্যোক্তাদের আরো অভিযোগ, বিদ্যুৎ ব্যবহারের ক্ষেত্রে বিভিন্ন বিধিনিষেধের আড়ালে দরকার না হলে বেশি পরিমাণ বিদ্যুৎ ব্যবহার করার জন্য চাপ সৃষ্টি করা হচ্ছে। আর এই সমস্ত শর্ত মানার জন্য এক প্রকার জোর করে মুচলেখার সই করানোর জন্য রেল কর্তৃপক্ষ চাপ সৃষ্টি করেছে বলে অভিযোগ। রেলের খড়গপুর ডিভিশনের এই আচরণে রীতিমতো বিপাকে পড়েছে রেল শহর খড়গপুরের রেল এলাকার পঁয়তাল্লিশটি পুজো কমিটির কর্তারা। বেশিরভাগ পুজো কমিটি রেল কর্তৃপক্ষের এই আচরণে রীতিমতো ক্ষুব্ধ বিস্মিত। তারা বুঝে উঠতে পারছে না কি করবেন, কারণ এই সব শর্ত মানার ব্যাপারে এখনো চূড়ান্ত সম্মতি না দেওয়ায় পুজোর অনুমতি সোমবার পর্যন্ত রেল কোনো কমিটিকে দেয়নি। যদিও বেশিরভাগ কমিটি ঠিক করেছে রেল যতই বাধা দেওয়ার চেষ্টা করুক পুজো হবে।
ঘন্টা পার, এখনো দিল্লির ইডি দফতরে মিমি। বেটিং অ্যাপ মামলায় প্রাক্তন তৃণমূল সাংসদকে এদিন তলব করা হয়। এদিন সকাল দশটা পঞ্চাশ নাগাদ দিল্লির ইডি দফতরে হাজিরা দেন মিমি চক্রবর্তী বলে খবর। এদিকে দেখতে দেখতে ইতিমধ্যে ছ ঘন্টা পেরিয়ে গেছে, শেষ অবধি পাওয়া খবরে এখনো তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। উল্লেখ্য, বেটিং অ্যাপ মামলায় কাল উর্বশী রাউতেলা অঙ্কুশকেও তলব করা হয়েছে। কাল অভিনেতা অঙ্কুশ হাজরাকে সমন পাঠানো হয়েছে। সূত্র মারফত খবর, বেটিং অ্যাপের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়ার জন্য কত টাকা পেয়েছিলেন, কত টাকা কিভাবে পেয়েছিলেন, বেআইনি জেনেও কেন প্রচার, মিমি চক্রবর্তীকে ম্যারাথন জিজ্ঞাসাবাদ কেন্দ্রীয় এজেন্সির। ইডির দাবি, ওয়ান এক্স বেট এর মতো বিতর্কিত বেটিং অ্যাপগুলোর প্রচার ও প্রমোশনের জন্য একাধিক তারকাকে ব্যবহার করা হয়েছে। বিপুল পরিমাণে অর্থের লেনদেনও হয়েছে, কিন্তু সেই অর্থের উৎস কি, কিভাবে অর্থের আদান প্রদান করা হয়েছে, এই সমস্ত প্রশ্নেরই উত্তর খুঁজছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা। এদিকে এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজাও, সমালোচনায় সুর বিজেপির গলায়। পাল্টা ইডিকে কটাক্ষ করেছে তৃণমূল। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার বলেন, এদের যে ছাপ লেগে আছে সেটাকে তো বহন করতেই হবে। এবার তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলেন, ওর আইনের বিষয়টা নিয়ে মিমির একটা সিনেমা রিলিজ করছে, সেটাকে প্রমোট করে দিল ইডি। সিনেমা রিলিজ করার আগেই তাকে নিয়ে এদিকে কিছুই তো পাবে না, কিন্তু প্রমোট করে দিল, শুধু প্রমোটারের ভূমিকায় ইডি। সোমবার দিল্লিতে গুরুত্বপূর্ণ রাজনৈতিক বৈঠকে বসলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিজেপির অন্দরের খবর, শাহের সরকারি বাসভবনে প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে চলে এই বৈঠক। একান্ত সাক্ষাৎকারে দুর্গাপুজোয় বাংলায় আসার জন্য শাহকে আমন্ত্রণ জানান নন্দীগ্রামের বিজেপি বিধায়ক। সূত্রের খবর, বাংলার বর্তমান রাজনৈতিক পরিবেশ, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং বিজেপি সাংগঠনিক ভবিষ্যৎ নিয়ে বিস্তৃত আলোচনা হয় দুজনের মধ্যে। রাজ্য বিজেপির ভিত মজবুত করতে কি পদক্ষেপ নেওয়া উচিত সেই সংক্রান্ত দিক নির্দেশও মেলে বলে জানা যাচ্ছে। বিশেষভাবে উঠে আসে রাজ্যে বিরোধী দলের সদস্যদের নিরাপত্তার বিষয়টিও। অভিযোগ, বিরোধী দলনেতারা হিসাবে রাজ্যে কার্যত তাকে টার্গেট করা হচ্ছে। সেই প্রসঙ্গে কেন্দ্রীয় নিরাপত্তার বিষয়টিও বৈঠকে উঠে আসে বলে খবর। তবে রাজনৈতিক আলাপচারিতার পাশাপাশি এক ব্যক্তিগত আমন্ত্রণও জানাতে ভোলেননি শুভেন্দু। সূত্রের খবর, আসন্ন দুর্গাপুজোর মরশুমে বাংলায় এসে মাতৃ আরাধনায় সাক্ষী থাকতে অমিত শাহকে আমন্ত্রণ জানান তিনি। রাজনৈতিক মহলের মতে, বিধানসভা ভোটের আগে রাজ্যে সংগঠন চাঙ্গা করতে এই বৈঠক গুরুত্বপূর্ণ। রাজ্য রাজনীতিতে চলতে থাকা উত্তেজনার আবহে শুভেন্দু দিল্লি সফর ও শাহর সঙ্গে একান্তে বৈঠক যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। এখন দেখার পুজোর আগে বিজেপির কোন নতুন কৌশল সামনে আসে এবং দুর্গাপুজোর সময় শাহ কবে বাংলায় পা রাখেন।
ছাত্রীকে অশালীন প্রস্তাব দেওয়ার অভিযোগ শিক্ষকের বিরুদ্ধে। প্রতিবাদী স্কুলের সামনে বসে বিক্ষোভ পড়ুয়াদের। ঘটনাকে কেন্দ্র করে সোমবার দুপুরে উত্তেজনা ছড়ায় উত্তর চব্বিশ পরগনার হেলেঞ্চা হাই স্কুলের সামনে। অভিযুক্ত শিক্ষককে মারধর করা হয় বলে অভিযোগ। পুলিশ অভিযুক্ত শিক্ষক বিজয় কুমার বিশ্বাসকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। জানা গেছে, বর্তমানে স্কুলে একাদশ শ্রেণীর পরীক্ষা চলছে। মোবাইল নিয়ে পরীক্ষা দেওয়ার সময় ধরা পড়ে যায় এক ছাত্রী। ওই ছাত্রীর মোবাইল কেড়ে নেন অভিযুক্ত শিক্ষক। পরীক্ষার পরে সেই মোবাইল চাইতে গেলে অভিযুক্ত শিক্ষক কুপ্রস্তাব দেন বলে দাবি করে ওই ছাত্রী। বাড়িতে গিয়ে বিষয়টি বাড়ির লোককে জানায় ওই ছাত্রী। বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভানেত্রী ও প্রতিভা রায় জানিয়েছেন, ছাত্রীর মা অভিযোগ করেছেন ওই ছাত্রীকে কুপ্রস্তাব দেওয়া হয়েছিল। এরপরই আজ ছাত্রছাত্রীরা বিক্ষোভে ফেটে পড়ে, শিক্ষকের উপরে আক্রমণ করে, তার মাথায় গুরুতর চোট লাগে, যার ফলে চারটি সেলাই পড়েছে। তিনি বলেন, অভিযোগে তদন্ত হবে, তদন্তে সত্য ঘটনা উঠে আসবে। স্কুলের এক ছাত্রী বলে, আমি আমাদের সহপাঠীকে ওই শিক্ষক কুপ্রস্তাব দিয়েছিলেন, এর প্রতিবাদে আমরা এখানে রাস্তা অবরোধ করেছিলাম। পুলিশ ওই শিক্ষককে থানায় নিয়ে গিয়েছে। আমরা চাই ওই শিক্ষকের শাস্তি হোক। ঘটনাকে কেন্দ্র করে স্কুলের ছাত্রছাত্রীরা রাস্তায় নেমে বিক্ষোভ দেখান।